পুরুষের বিরুদ্ধে এই মামলাটা তো সরকার করে নাই অফিসিয়ালি মামলাটা তো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেছে পুলিশকে ডিফেন্ড করার চেষ্টা করে ওই সুদ করে রেফারেন্সে তারা আসলে ওই একই রকম পলিটিকাল স্টেটমেন্টই দেওয়ার চেষ্টা করছে আমার কাছে মনে হয় যে প্রেসিডেন্ট জিয়া সরকার থেকে শুরু করে খালেদা জিয়া সরকারের সময় বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের যেভাবে পুরস্কৃত করা হয়েছে সেইটি আসলে বারবার এটি নিয়ে আমাদের প্রশ্ন পরিষ্কার করতে হবে যদি সেই খুনের সাথে সেটা দায় না থাকে এখনো পতাত্তরের পরাজিত শক্তি বলছেন জনাত তারাক রহমান এখনো পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার এই স্লোগান আমরা শুনছি যারা হারুন রশিদ এই বিষয়গুলি কিন্তু আসলে একটু পরিষ্কার করা দরকার রহমান কে শুধু আপনি দোষারোপ করছেন কেন আপনার জেনারেল এরশাদ শেখ হাসিনা বিশেষ দূত বিরোধী দলের নেতা তাকে আপনি নিয়ে জোট সরকার গঠন করছেন মহাজোটের শরীর তো এইটা ডাবল স্ট্যান্ডার্ড আমি যে বললাম যে বিভ্রান্ত দল যে যাদের যারা আপনার শেখ মুজিবের এই সমস্ত ঘটনাগুলোর সাথে জড়িত তারাই কিন্তু শেখ হাসিনা চারিদিকে আপনার পরিবেষ্টিত করে আছে আপনি শুধু জিয়া রহমানের দিকে আঙ্গুলি তুলছেন ওই সময় সেনাবাহিনী প্রধান কে ছিল বিমান বাহিনী প্রধান কে ছিল আপনার বিডিআর এর প্রধান কে ছিল আপনার রক্ষী বাহিনীর প্রধান কে ছিল তারাকে কিন্তু আপনি দোষী সাব্যস্ত করছেন না তারাকে সবগুলোকে আপনি নিয়ে আপনি এমপি বানাচ্ছেন মন্ত্রী বানাচ্ছেন তারা কিন্তু আপনার আঙ্গুলি নির্দেশ করছেন জিয়া রহমানের দিকে কেন তারা তো তখন ক্ষমতায় জিয়া রহমান তখন সেকেন্ড ইন কমান্ড যারা ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতার বিভিন্ন পদ ছিলেন তারা কোথায় ছিল তো রহমান তার বই লেখার মধ্যে দেখেন তারা কোথায় ছিল বেরিয়ে আসতো সেই সময় একজন বিদ্রোহ অফিসারের বিরুদ্ধে

আমি আপনার প্রশ্ন অনুযায়ী কথা বলছিলাম হারুন ভাইয়ের কোন বক্তব্যের ব্যাপারে আমি কোনো পাল্টা পাল্টি কথা বলি নাই আমার পর্বে কিন্তু এখন আবার উনি আমাকে শুধু প্রশ্ন করলেন তা না উনি কিছু মানে একটু সম্মান হানিকর কথাও বলেছেন নাম্বার ওয়ান যে উনি বলেছেন আমি সরকারের সাথে যুক্ত তো এটা তো আপনি যে এত অনুমান নির্ভর কিছু বলেন না এটা কোন তথ্যে উপাত্তের ভিত্তিতে আপনি এটা বললেন আমি কি করেছি সরকারের কোনো পদ নিয়েছি সরকারের সাথে বিনা পয়সায় ঘুরেছি আমি কি কোনো প্লট নিয়েছি আমার সময় আমার পত্রিকা আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বিরোধী দলের পত্রিকা পত্রিকা এত সাফার করে নাই আমার নিয়মিত যত সাফার করতেছে আর আপনি কি না আমাকে কি বললেন যে সরকারের সাথে যুক্ত তো এটাও তো আপনি একটা সুবিধা নিলেন লাইভ টক সম্পূর্ণ অনুমান নির্ভর এবং এটা ভুয়া কথা ভাই কারণ আমি ভদ্রতার কারণে এর আর না তারপরে আপনি বললেন আমি এড়িয়ে গেছি আমি কোনো কিছু এড়িয়ে যাইনি আমি ওটা রেসপন্ড করেছি আপনি হয়তো শোনেন নাই আবারও বলি আইনের শাসন এই দেশে আছে কিনা এই দেশে গণতন্ত্র আছে কিনা আমি আপনার সাথে যে কোনো ডিবেটে আসতে প্রস্তুত এবং আমার নিজস্ব মতামত আছে আমাদের গণতন্ত্রের সমস্যা আছে আমাদের আইনের শাসনেও সমস্যা আছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শেষ দিন হলেও আমাদের খালেদ মহিউদ্দিনের খুব ঘনিষ্ঠ মানুষ উনি খুবই মানে কিছুটা অন্তত ধারণা দিয়ে গেছেন কিন্তু আমি শুধু এইটুকু বলতে চাই যে আমাকে আপনি এই অভিযোগে এই আইনে অভিযুক্ত করলেন আহ হারুন সাহেবকে তো করলেন না এইটা কোর্টে এরকম কোন আর্গুমেন্ট চলে না আপনাকে আপনার কথাটাই বলতে হবে

মানে কোর্টে একজন রাষ্ট্রপতিকে বিচার বিচারে আনা একজন প্রধানমন্ত্রীকে বিচারে আনা এগুলি কিন্তু আমাদের আইনের শাসনের ইতিহাসে বড় বড় মাইল ফলক হবে আপনি আমি যেটাই মনে করি না কেন আমি বলছি আমেরিকাতে এই মুহূর্তে ট্রাম্পের যে বিচারটা হচ্ছে এটা ওই খালেদ মহিউদ্দিনের সার্ভের মতো আমেরিকারও খুব লেজিটিমেট সার্ভে বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে কিন্তু এটা আমেরিকাতে হচ্ছে কিন্তু তাকে কিন্তু আমেরিকার ইতিহাসে প্রথম কুড়ি মিনিট জেলে থাকতে হয়েছে আমি আমরা নিজেরা যখন আরেকটু ইয়াঙ্গার তখন আলগোরের রাষ্ট্রপতি কেন হইতে পারলেন না এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাজমেন্ট হয়েছিল পার্টি লাইনে রিপাবলিকানরা তখন মেজরিটি ছিল ইনক্লুডিং দি চিফ জাস্টিস আর ওনারা ছিলেন তিনজন এই জন্য আমরা সবাই জানতাম রায়টা হবে পার্টি লাইনে এবং আমরা দেখলাম ও রায়টা হইলো পার্টি লাইনে কিছুদিন আগে আমাদের ইয়ে নিয়ে মানে ইয়ের মেয়েদের অ্যাবর্শন রাইট নিয়ে রায় হয়েছে পার্টি লাইনে পলিটিক্যাল লাইনে পলিসি লাইনে তো এগুলি হয় আপনি আমাকে অনুমতি দিলে একটা প্রশ্ন করতে চাই আর নাইবে আপনি বলতেছেন যে রায় যে পার্টি লাইনে হয় সেটি কিন্তু আসলে আমেরিকারও বাস্তবতা বা সারা পৃথিবীর ব্যবস্থা থাকার না আমেরিকার জাজরা ডেমোক্রেটিক ভাবে নিয়োগ ডেমোক্রেটিক আমলে নিযুক্ত নাকি রিপাবলিকান আমলে নিযুক্ত সেটা নিয়ে আসলে এই নয়জন সার্কিট জাজের মধ্যে কি আদেশ দিবে সেটা আসলে অনেকটা বোঝাও যায় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ডক্টর ইউনুস সম্পর্কে বলেন যে ল উইল টেক ইটস ওন কোর্স তখন কিন্তু আমরা বুঝি যে তিনি আসলে মিন করতেছেন যে ল উইল টেক অ্যাকচুয়ালি হিজ কোর্স হার কোর্স এটা নট ওন কোর্স যেটা আপনিও আসলে এটা বললেন যে হ্যাঁ এটা হওয়ার কথা কারণ এটা তো ডেমোক্রেটিক রিপাবলিক পার্টিজান অনেক কিছুই আসলে আইনের মধ্যে থেকে আসলে বিবেচনায় চলে আসে সেই জন্যই ডক্টর ইউনুসের বিরুদ্ধে এটি হচ্ছে কারণ ডক্টর ইউনুস আরেকটি পার্টি করতে চেয়েছেন শেখ হাসিনাকে অনেক হিউমিলেট করে কথা বলেছেন রাজনীতি দুই সালে কথা বলছে আমি সেটি একটি পুরো আমি আবারও আবারও বলি ইউনুসের বিরুদ্ধে এই মামলাটা তো সরকার করে নাই অফিসিয়ালি মামলাটা তো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেছে আমি এখানে শুধু এটুকুই বলতে চাই আমরা কি আইনের আলোচনা করব যে আইনের দৃষ্টিতে তার বিরুদ্ধে এই মামলাটা হইতে পারে কিনা আর আপনি যদি বলেন पॉलिटिकल তো আপনি আমি ওই লাইনেই কথাটা তখন বলতিছিলাম यस এটা पॉलिटिकल কাল আপনার যে সার্ভে সার্ভের প্রশ্নটা কিভাবেবে ছিল আমি জানি না মনে নাই দেখেছি আমি কিন্তু আমি বলছি এটা একটা পিওরলি पॉलिटिकल মামলা पॉलिटिकल ইস্যুতে তাকে মামলায় টানা হয়েছে এই পলিটিক্যাল ইস্যুটা কেন এটা বুঝতে হবে কেন যেটা বিএনপি তাকে প্রশ্রয় দিচ্ছে বিএনপি তার উপরে সওয়ার হয়ে আন্তর্জাতিক ইনফ্লুয়েন্স এনজয় করতে চাচ্ছে এই কারণে আমার মনে হয় খুবই মানে তার ব্যাপারে সরকারি দলের সরকারি দলের এই ক্ষোভ যেটা প্রকাশ আপনি দেখছেন এবং সরকারি দলে যেহেতু একটু বোকা লোকের সংখ্যা একটু বেশি ক্ষমতায় থাকার কারণে একটু বোকা বোকা হয়ে যায় তারা তারা এই জন্য সারাক্ষণ যেটা হারুন ভাইও বলেছিলেন আমি তখন কিন্তু এটা ধরি নাই কারণ আমি ওনার কথা ধরতে চাই নাই কি উনি একটা সহজ জায়গায় গেছেন যে সুৎখোর বলে আমি হারুন ভাইকে বলি ডক্টর ইউনুসের বিরুদ্ধে কোনোদিনও সুৎখোরের খোরের মামলা হবে না কারণ এটা আইনি অভিযোগ না তার বিরুদ্ধে

ধরেন কোনো একটা মামলায় একই জায়গা থেকে উদ্ভূত মামলায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলল যে ম্যাডাম খালেদা জিয়ার নামে মামলাটি চলবে এবং শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি চলবে না আপনি লক্ষ্য করেন এই রায়টি দিচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত আপনি ধরে নিচ্ছেন সেটি আসলে জোর করে মানে প্রত্যাহার করা হয়েছে এটি কেন মানে আপনি আগেই ধরে নিচ্ছেন যে আপনি নির্দোষ আর উমুক দোষী না আপনি নির্দোষ উমুক মানে নির্দোষ আইন কানুপতি দিলে আপনার কোনো আসলে

আজকে আপনার এস কে সিনহাকে যখন দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো তখন উনি বাইরে গিয়ে যে মন্তব্য করেছেন তাতে কি আপনার কাছে মনে হয় না যে বাংলাদেশের উচ্চ আদালত থেকে সরকারের নির্দেশের বাইরে সেখানে কোনো কার্যক্রম পরিচালিত হয় না আপনি আপনি ধরেন যে এখানে বেগম খালেদা জেনে নাইকো মামলা আছে ওই মামলার কিন্তু আপনার শেখ হাসিনাও এখন ওই মামলা বেগম যেটা চলবে আর প্রধানমন্ত্রী যেহেতু এখন উনি ওনার মামলা চলবে না

যেতেই হবে আমি নাইমুল আর আরেকটা উনি বলেছেন স্বীকার করে সরকারি দল আমার নির্বাচনী এলাকায় বর্তমান যে উপনির্বাচন এমপি হয়েছে সে ছিল আমি তাকে বাদী আমি নিজে মামলা করেছি সেই মামলা কোর্ট থানায় নেয়নি

একটা সম্পাদনা করেন আমার প্রত্যাশা থাকবে যে বর্তমান সত্যিকারতে বাংলাদেশে একটি সুশাসন ফিরিয়ে আনার জন্য একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য একটা আইনের শাসন ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে একটা অবাধ নির্বাচন পরিবেশ সৃষ্টির জন্য ভূমিকা রাখেন আপনি যেটি বুঝাতে চাচ্ছেন বা আইনের শাসন বলতে বাংলাদেশের বিচার বিভাগ আইনি কাঠামো আইনি ব্যবস্থা নিয়ে আপনি যে কথাগুলি বলছেন সেই কথাগুলি বাংলাদেশের আসলে চিরকালেরই ধারাবাহিকতা কিনা যে মানে যারা মানে ইন ডেমোক্রেসি সাম্বডি ইজ মানে এভরি ওয়ান ইজ ইকুয়াল আর সাম্বডি ইজ মোর ইকুয়াল দেন আমরা এখানে মোর ইকুয়াল লোকদেরই আসলে প্রাধান্য দেখি কিনা জানা ভারণ রশিদ জি ধন্যবাদ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আপনার বলা যায় যে আইনের শাসনের ক্ষেত্রে তো স্বাভাবিক কারণে বিভিন্ন সরকারের সময় কিছু কিছু ত্রুটি বিচ্যুতি আছেই তবে দেখতে হবে আপনাকে যে কোন সরকারের সময় এই আইনের শাসন সুশাসন প্রতিষ্ঠার জন্য উদ্যোগ প্রচেষ্টা ছিল এই জিনিসগুলো আপনাকে বিবেচনায় আনতে হবে কোন সরকারের সময় একটা গণতান্ত্রিক পরিমণ্ডল সৃষ্টির জন্য বা ভিন্ন মতগুলোর সমাবেশ বা স্বাধীনতা পত্রপত্রিকার স্বাধীনতা এই জায়গাগুলোর ফ্রিডম কোন সরকারগুলোর আমলে ভালো ছিল এই বিষয়গুলো কিন্তু আপনার কাছে বিবেচনা আনতে হবে আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর সরকারের চিন্তা করেন আর এখন ডিজিটাল অ্যাক্টের মধ্যে আপনার সংবাদপত্রের শিল্পরা কাজ করছে এই পনেরো বছরের মধ্যে সংবাদপত্রগুলোর কি অবস্থার মধ্যে রয়েছে সেটা আপনাকে ভাবতে হবে সুতরাং এখানে নাইম ভাই যে কথাটা বলল আপনার

আপনার হাইকোর্ট তদন্তের নির্দেশ দিয়েছে ভালো কথা তদন্ত তো সময় লাগবে দু মাস তিন মাস ছ মাস এক বছর লাগতে পারে শাহ আলম

তিনি এপিলেট ডিভিশনের একজন সিনিয়র জাজ তার কাছে আসলে যতভাবে বিষয়টি উপস্থাপিত হয় আমরা হয়তো এর পুরোটা জানি না আসলে আমরা তো আসলে পত্রপত্রিকা পড়ে জানি সেগুলো সেগুলির মধ্যে অথবা তাদের লয়ারের কাছে শুনি এমনও তো হতে পারে যেটা আসলে গ্রাউন্ড ছিল সেই জন্যই চেম্বার যেটা পড়েছেন আমরা যে রাজনৈতিক মামলাগুলো আমি বলি আপনার আমরা যে রাজনৈতিক মামলাগুলো নিম্ন আদালত থেকে জাবিন পাচ্ছি না আমরা উচ্চ আদালতে নিয়ে হাই হাইকোর্ট থেকে জাবিন দিচ্ছে যে মামলাগুলো আপনার নিম্ন আদালত থেকে কিন্তু জামিনযোগ্য জামিন দিতে পারে সেগুলো হাইকোর্ট থেকে সেই মামলা আপনার ওই চেম্বার জজ থেকে স্টে করে দিচ্ছে এটা গত পনেরো বছরে এটা নতুন ঘটনা নয় এই অসংখ্য ঘটনায় এটা সাথে এই আপনাকে বলতে আপনি আপনি দুর্নীতির মামলাটা ছোট ভাবে দেখছেন কেন এসাল গ্রুপের বিষয় নিয়ে তো গত কয়েক মাস যাব লেখালেখি হচ্ছে এটা কি অস্বীকার করার কোনো বলেছে যে না আমরা এটাকে সমর্থন করি না উনি কিন্তু বলেছেন আমি ওনাকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য উনি বলেছে এটা আমার কথা হচ্ছে যে না করে এই মামলাটা তো আপনার আপনি যেটা বললেন ফুল কোর্টে পাঠিয়ে দিতে পারতো